তুমিও তো কইছো তোমার জামাই ছাইড়া দেও, তোমার আমি বিয়া করবাম। তুমি তো এটা কইছো, মিছা কথা কও কেন লাগিয়া হয়?
সুপ্রিয় দর্শক, স্বামী থাকে প্রবাসে, মামাতো ভাই যায় আসে, আর নিতে গিয়ে মজা, এখন ভাইয়ের এই কি সাজা। এ ভাই, ঘটনা কি?
ঘটনা হইলো,
এই, মারো না, মারো না, মারো না, মারো না, তোমার সই।
ঘটনাটা হইলো, ভাই, বুঝুন না, এই আর এক বাগান এদিক করছে, আর একজনের বাগান আর কি।
মারো না, মারো না, মারো না।
মানে ছাগল খাইতে ঘাস, এখন হইছে সর্বনাশ।
হ্যাঁ।
মারো না, মারো না, মারো না, মারো না।
আর একজনের বাগান এদিক করছে, মানে পরের বাগানও ঘাস খাইতে তো মজা।
হ্যাঁ।
অন পোলা মানে এই যে সামথিং মনে হয় কিছু দিছে হালকা পাতলা।
ভাই, একটু কিছু সামথিং।
বেশি মারছ?
না, সাবাটা একটু বুঝলেছে। হালকা একটু দিছে, অন বিস্তারিত শুনুন না কি কয়।
এই, ই স্বামী কতদিন যাবত বিদেশ থাকে, বিদেশ থাকে?
মুখ খুলার লাগবে গো, কথা কইন মুখ
দেখ, কই লজ্জা অনেক ভাই বাঁচে না।
লজ্জা বাঁচে না।
ভাই, এখন
কথা কইবেন মুখ দিয়ে, আবার ভিডিও করার লাগবো কে লাগি?
ভিডিও করার লাগতো, এই সময় মনে নাই, এলাকা নষ্ট হয়ে যাচ্ছে, হারামজাদা।
ভিডিও করি না যেন, কথা কইন।
এই তুই মুখ খুল।
মুখ খোলা লাগতো না।
মুখ খোলা লাগতো না, ডাউন কিয়া?
না,
না, দেখ, এটা উচিত ফিটনা দেওয়ার, উচিত ফিটনা দেওয়ার।
এখন কথা হইছে ভাই, শুনুন।
লাঠি আনছেন, আর কয়েকটা দেই।
না, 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 খাড়াও। এখন কথা হইছে, আমনে এই আকাম করতারছুন বালা কথা, এখন মুখ দেখাইলে সমস্যা কি?
আপনারা ভিডিও বন্ধ করেন, আপনাদের সাথে আমি কথা কই, ভিডিও
আবার কথা কয় বেশি।
ভিডিও বন্ধ করতো গা?
হ্যাঁ, ভিডিও বন্ধ করবো।
এখন সারা দেশবাসী, এই, আমারটা শুনেন।
ভিডিও বন্ধ করছে, অন কইন আপনি।
আমারটা শুনুন। সারা দেশবাসী এখন আমনে রূপটা চিনে রাখুক যে আমনে কোন কোয়ালিটির মহিলা, এটা দেশবাসী দেখবো। আমনে মুখ লুকাইলে কাম হইতো না, জোর করে মুখ খোলা হইবো। এখন দেখা গেছে যে
না, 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 না,
আমনের বিয়ার আগের সম্পর্ক, এই শুনেন, আপনার বিয়ের আগের সম্পর্ক, এখন স্বামী প্রবাসে চলে গেছে, এখন দেখা গেছে যে আপনার মামাতো ভাইয়ের সাথে ফুষ্টি নষ্টি করতেছেন, আরেক বেটা মাথার ঘাম পায়ে ফেলা ইনকাম করতেছে, আর এই ইনকাম দিয়ে আপনি মনে করুন যে রঙ্গলীলায় মেতে উঠতেছেন, এই কাজটাকে ঠিক করতেছেন নাকি এটা বলেন?
কথাবার্তা ঠিক করে কহেন।
তা আপনি রঙ্গলীলা
না, না, মুখ খুলতাম কেন? মুখ খুলতাম না।
হ্যাঁ, পোলাপান আছে, পোলাপান
আকাম করে বড় বড় কথা কয় আবার।
আবার কথা কয়, লজ্জা শরম বলতে একটু নাই। লজ্জা শরম আর মাথা খাইছে।
এই বেড়াটারে, বেড়াটারে দাও, বেড়াটারে দাও।
এখন কথা হইছে,
খালি একটা খালি আমরা দোষ, বেড়াইনে দোষ নাই।
হ্যাঁ?
আবার গান নিচে রাখছে।
তোমার পোলাপান কয়জন?
একটা সেরা।
একটা সেরা?
আয়, তোমার কি, আয়, তুমি কি বিয়ে করছো?
হ্যাঁ ভাই।
বিয়ে করছো, তোমার পোলাপান কয়জন?
আমার পোলাপান দুইজন।
দুইজন, দুইজন বউ বাচ্চা এক তো আছে।
আরে হ্যাঁ, এক সেরার বয়স 6 বছর।
6 বছর?
হ্যাঁ।
সর্বনাশ করিয়াছে।
ভাই, আমার কোনো
ফাজি ফাজর ব্যাপারটা
দোষ নাই তোমার?
আমার হ্যাঁ ফোন দেখালে আনো প্রতিদিন, হ্যাঁ, আমার ফোন দেয়।
আচ্ছা, ফোন দেয় তোমারে আনে?
না।
কে তুমিও তো কইছো তোমার জামাই ছাইড়া দেও, তোমার আমি বিয়া করবাম। তুমি তো এটা কইছো, মিছা কথা কও কে লাগিয়া হন?
তুই কেডা কইছস?
যা, ফিটটা কইছে। ঠিক আছে। না, এই মারো না, মারো না, অন মারো না। আচ্ছা, কথা বুঝতাছি। এক কাজ করে দে দেই। আইনারা তুলে দে, আমরা এনে করে দরকার নাই।
না, না, ওসি সাহেবের ফোন
হ্যাঁ, ফোন দিছি।
মিছা কথা কও, আমি বিয়া করছি
হুন্দা হইছে,
এটি হাসা কথা কইতো না।
না, হাসা কথা না।
এখন তাহলে পুলিশ প্রশাসন আসুক, তারা এই ঘটনাটাকে মীমাংসা করুক, যে কোন পর্যায়ে যায়।
ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ।
আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে পরবর্তী ধাপে বিস্তারিত জানাবো যে পরবর্তী ধাপে কি ঘটনা ঘটছে, আর সেটাই হচ্ছে আমরা জানাবো। পুলিশ প্রশাসন আসতেছে, মেম্বার চেয়ারম্যান আসতেছে, তারা এই ঘটনার একটা মীমাংসা করবে, আর সেই মীমাংসাটাও কিন্তু আমরা তুলে ধরবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।